আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। দেখুন বৃষ্টির ভিতর কবুতর কিভাবে ডাকাডাকি করতেছে। দেখুন কবুতর আছে, দেখুন এই কবুতরগুলো বৃষ্টির ভিতর কিভাবে শীত করে, শীত মনে হয় কবুতর অনেক শীত লাগতেছে, এই কারণে এভাবে কবুতর বসে আছে। দেখুন কবুতর হালকা গোসল করে ভিতরে চলে গেছে। আর ওই দেখুন কবুতরগুলো গোসল করতেছে, ওই দেখুন ওই জায়গায় বসে বসে গোসল করতেছে কবুতরে। দেখছেন কবুতরগুলো। তারপর দেখুন ওই এক জোড়া কবুতর দেখছেন আদার খাওয়া কি করতেছে। এই যে কবুতর এটা খাবার বিছাইতেছে। আর তারপরে এই যে আছে কবুতর বৃষ্টির ভিতর কিভাবে খোপে যাবে, বাচ্চারে মনে হয় খাবার খাওয়াইবে। দেখুন কবুতরগুলা। তারপরে যে রাজশাহী গিরিবাজ আছে। দেখুন বৃষ্টির সময় আপনারা এইভাবে কবুতরের সুন্দরভাবে রাখার চেষ্টা করবেন যেন কবুতর না ভেজে, ভেজলে কবুতরের শীতের সময় সমস্যা হবে। বিশেষ করে সবাই ভালোভাবে কবুতর রাখার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। দেখুন কবুতরগুলা অনেক মনে হয় কেমন শীত, এ কারণে পশম ফুলাইয়া বসে আছে। প্রায় কবুতরেই বসে আছে, কারণ এখন দুপুর হয়ে গেছে, খাবারের টাইম হয়ে গেছে গা। একটু পরে আমি খাবার দেব, একটু হালকা বৃষ্টি কমলেই খাবার দেব। আপনারা শুকনো জায়গায় খাবার দিবেন যেন কবুতর না ভেজে, তাহলে হবে। সুন্দর এক জায়গায় খাবার দিবেন যেন কবুতর না ভিজে। এই কবুতর জোড়ায় দেখুন বাইরে ঘুরতেছে, কারণ তারা দাওয়া করে ডিম পারবে তো কিছুদিনের ভিতর, এই কারণে একটু হাঁটাচলা করতেছে। এখন কবুতর জোড়া এক সুন্দর এক জোড়া কবুতর। আর যে কারো কবুতর পছন্দ হয় তারা আপনারা যোগাযোগ করবেন আমার সাথে। আপনাদের পছন্দ হলে আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব। অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, যে কারো লাগে তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। দেখুন কবুতর জোড়া ওই যে ওই জায়গায় চলে গেছে। দেখুন বৃষ্টির ভিতরেও ডাকাডাকি করে, ওই যে উপরেও ডাকে কবুতর। এখন এটা পানি খাবে, এখন এই পানি খাবে। তারপর আছে দেখুন, আপনাকে যদি কারো পছন্দ হয় কবুতর তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনার এই বৃষ্টির ভিতর কবুতর সুন্দরভাবে রাখার চেষ্টা করবেন। আর সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন আর বেশি বেশি সাপোর্ট করবেন, আমি যিনি আরও আগে যেতে পারি। আর সবাই দোয়া করবেন আমার জন্য, আমার কবুতরের জন্য, কবুতর সুস্থ থাকে। আপনারা এখন অনেক বৃষ্টিপাত আছে, প্রায় বৃষ্টি অনেক সমস্যা হয় ভিজলে। সুন্দর কবুতর যেন না ভেজে এরকমভাবে রাখবেন, কবুতর ভিজলে সমস্যা হবে। আশা করি সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।